আসলে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, সেই সময়টা আসলে অনেক কঠিন হয়ে যায়, একমাত্র সেই বুঝে। তখন কেউ পাশে থাকে না, কথা বলার সঙ্গীও পাই না, একাকী পার করতে হয় সময়। একটা সময় ছিল সবাই ছিল, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, সবাই পুরা পরিবার আর ঘরটাকে কি মাতিয়ে রাখতো হই হুল্লোড় করে। তো অথচ বৃদ্ধ বয়সে যখন আপনার আপনার থেকে কাউকে প্রয়োজন হবে, তখন সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাবে। আপনি কারোর সাথে কথা বলতে চাচ্ছেন, সময় কাটাতে চাচ্ছেন, কেউ আপনাকে সময় দিতে পারবে না। ছেলে মেয়েরা সবাই তাদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কেউ খোঁজ নিবে না, খোঁজ নেওয়ার সময়টাও তাদের হয়ে উঠবে না। সবাই যে যার লাইফ নিয়ে বিজি হয়ে যাবে। তারাও ভুলে যাবে যে আপনি তাদের স্বপ্ন পূরণ করতে জীবনের অধিকাংশ সময় বিসর্জন দিয়েছিলেন। তো জীবনের রঙিন সময়গুলো নষ্ট করে ফেলছেন, সেটাও তারা বুঝবে না। এইসব ভাবতে ভাবতে আপনার সময় পার হয়ে যাবে, কিন্তু জীবনের হিসাবটা আর মিলবে না। কি পেলেন এত কিছু বিসর্জন দিয়ে? এই দিনটা কিন্তু আমাদের জীবনে সবার আসবে। তখন একাকিত্ব চারপাশ থেকে ঘিরে ধরবে, তখন পাশে কে থাকবে কে থাকবে না তা হচ্ছে সময় ঠিক করে দিবে। তাই জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করুন, সবটা বিলিয়ে না দিয়ে খানিকটা সময় নিজের জন্য ব্যয় করুন। কে জানে কার ভাগ্যে কী আছে। মানুষ দিন শেষে শূন্যই থাকে আসলে। যৌবন শেষে যখন বার্ধক্য আসে তখন সে বুঝে সব বৃথা, তখন সে পরিবারের বোঝা হয়ে যায়। আসলে একটা সময় আসবে যে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে আমাদের পরিবারের মানুষগুলোর খোঁজ খবর নিতে পারি না, তাদের সময় দিতে পারি না, তাদের যত্ন নিতে পারি না, বৃদ্ধ মা বাবাদের। এমন সময় কিন্তু আমাদেরই আসবে। বৃদ্ধ বয়সে কিন্তু তারা শিশুর মতো হয়ে যায়, অবুঝ থাকে। তাই তাদের অবহেলা না করে আমাদের উচিত সব সময় আঁকলে রাখা, তাদের খোঁজ খবর নেওয়া। অনেক সময় কিন্তু দেখা যায় তাদের অনেক আচরণ, তাদের অনেক কথাবার্তা আমাদের ভালো লাগে না, আমরাও অনেক রেগে যাই। তাদের অনেক কিছু আমাদের পছন্দ হয় না, তারা হচ্ছে যেটা বুঝে সেটাই ঠিক সেটা মনে করে। তো আমরাও তখন দূরে সরে যাই তাদের থেকে। কিন্তু আমাদের যখন ছোটো থেকে বড় করেছিল আমাদের মা বাবা, আমরা যখন তাদের বিরক্ত করতাম, একটা কথা দশবার জিজ্ঞেস করতাম, তখন কিন্তু তারা বিরক্ত হতো না, তারা কিন্তু সুন্দর করে সেটা আমাদেরকে শিখিয়ে দিত। আমরা যখন হাঁটতে গিয়ে পড়ে যেতাম তখন আমাদেরকে ধরে তুলে হাঁটানো শিখিয়েছিল।
যখন চিন্তা করে দেখবেন এই সময়টা কিন্তু আমাদেরও আসবে, তখন আমাদের সন্তানরা কিন্তু আমাদের কাছে থাকবে না, আমাদের খবর নেওয়ার সময়টাও হয়তো তাদের হয়ে উঠবে না। মা বাবারও বৃদ্ধ বয়সে আসলে অন্যরকম হয়ে যায়, ছোটো বাচ্চাদের মতো জেদ ধরে তারা যেটা বোঝে সেটা ঠিক, সেটাই করতে হবে। হয়তো সেগুলো আমাদের মেনে নিতে কষ্ট হয়, কিন্তু আমরা যদি মেনে নিতে পারি তাহলে আমাদের জীবনটাও কিন্তু সুন্দর হবে। প্রত্যেক মা বাবারও উচিত সন্তানদেরকে এমনভাবে গড়ে তোলা যেন বৃদ্ধ বয়সে সন্তানদের বোঝা হয়ে না যায়। সন্তানদেরকে সেরকম শিক্ষা দেওয়া এবং সব সন্তানদেরকে একই চোখে দেখা। চার তিনজন থাকলে তিনজনকে একই রকম দেখা, দুইজন থাকলে দুজনকে একই রকম দেখা। আপনার সন্তানদেরকে সবাইকে আপনি যখন একই চোখে দেখবেন তখন আপনার সন্তানরাও আপনাকে অনেক ভালোবাসবে, কেউ আর আপনার থেকে আলাদা হতে চাইবে না, সবাই ভালোবাসবে। সন্তানরা যদি ভুল করে তাদের ক্ষমা করে দিয়ে নিজের বুকে টেনে নেওয়া। কিন্তু দেখা যায় অনেক মা বাবারা জেদ করে রাখে, সন্তানরা বারবার যাওয়ার পরও সন্তানদেরকে ফিরিয়ে দেয়, একগুঁয়েমি স্বভাব। তো সে কারণেও কিন্তু একা হয়ে যায় অনেক সময় বাবা মারা। তো তা না করে সন্তানরা যদি ভুল করেও তাকে করলেও না করলেও যেন ক্ষমা করে দেয়। ক্ষমা করে দিলে তাহলে পুরো একটা পরিবার যদি মিলেমিশে থাকে তাহলে কোনো সমস্যা হবে না জীবনে, সবাই হাসি খুশিতে শেষ পর্যন্ত থাকতে পারবে। কেউ কাউকে হিংসা না করে সবাই যদি একসাথে মিলেমিশে থাকে, জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন সবাই মিলে জয় করা যায়।